রাসূলুল্লাহ মদিনা যাওয়ার পরে একটা সূরা নাযিল হইল, যে সূরাটার নাম হইল সূরা মুতাফফিফিন। এই সূরার ব্যাখ্যার মধ্যে তাফসীরে ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন। নাসাই শরীফের হাদিস, ইবনে মাজার হাদিস, দুইটা হাদিসের কিতাব তাকে তার নিজে বর্ণনা করলাম। হযরত ইবনে আব্বাস তাকে বর্ণিত বলে রাসূলুল্লাহ মদিনার শরীফ যাওয়ার পরে দেখলাম মানুষে কোনো জিনিস কাউরে দিতে সময় মাপের মধ্যে খুব বেশি কমি করন, ব্যবধান করন, লুকায়িত অবস্থায় তারা কিছু রাখিলায়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মদিনার জমিনে যখন এই অবস্থা আল্লাহর রাসূলের দেখে আফসোস করলাম, তখন পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতে কারিমা নাযিল হইল, ওয়াইলুল লিল মুতাফফিফিন। হে নবী, আপনি জানাইয়া দেন আমার বান্দাদের রে, ও নবী, তারা মাফের মধ্যে যারা কমি করে কম দেয়, এটা বড় খারাপই কাজ, বড় বাদ কাজ, কিন্তু তারা বুঝেন না, জানেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সব কিছু দেখতে পাইয়া। মাফর মধ্যে ওজনের মাপ না, ওজন হইল গিয়া অন্যটা, মাফর খাটি ভাইয়া তা আছে তারা খাটি ভাইয়া বেটু তাদের মাফর। আরব দেশের মধ্যে কোন জিনিসটা বেশিরভাগ মাফিতা? বলে আরবের মধ্যে অনেক সময় মানুষ যাইতো কেউ আনার, অনেক সময় যাইতো খাজুর আনার। যখন গিয়া আনতো, আনার সময় কিছু মানুষে মাফর মধ্যে কমি করতা, আর দিতে সময় তারা কম দেওয়ার খালি চেষ্টা করত। ও আল্লাহ যাতে জানাইছেন, আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। ও নবী, আপনি জানিয়া রাখুন, এরা দিতে সময় খালি কম দেওয়ার খেয়াল করে, দিতে সময় কম দিব, আর লইতে সময় তারা খুব বেশি খালি যাতাইয়া লইব। ইলাও থাকতাম পারি আমরা দেশ পাইয়া দি মাফিতে সময় দিতে সময় হয় হয়েছে সবাইকে, লইতে সময় খালি উরসুর করে লইতাম পারি, ইলা ওই যেত পারে। ওজন যেটা এতে বোঝা যায় তা হৌ জমানা তো আসলো, আসলো না না হৌ জমানা তো আসলো। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানাইলা বলে, ও আমার হাবিব, জানিয়া রাখো বা, এইগুলো মানুষ দুকাবাজ, এইগুলো মানুষ কিতা দুকাবাজ। আবার আল্লাহ যাতে জানাই, ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। ও নবী, আপনি জানাইয়া দে, আমার যারা বন্ধ হলে মানুষের কাছ থেকে কোনো জিনিস লইতে চাইবা, খালি লইতে সময় যাতাইবা, খালি বেশ লইতা পুরা ভরি লইবা, তারা কম লইতো না।
আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইছেন, মাত এখানে একবারে বাস্তব। আমাদের দেশের মধ্যে কোন কোন সময় দেখবা এক শ্রেণীর মানুষে কোন জিনিস মাপিতে সময় কম করিয়া দেওয়া হয়, আর কোন জিনিস আবার লইতে সময় দেখবে আবার ফুবানি বেশিরভাগ লইয়া দেওয়া হয়। এটা কিন্তু শরীয়ত মোতাবেক সঠিক নাই। যারা এইভাবে মাপার মধ্যে কমি বেশি করবা এরা সম্পর্কে আল্লাহ কি ঘোষণা দিছেন, যার জন্য আবার আল্লাহ যাতে আবার ঘোষণা করেন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। ও নবী, তাদের জানাইয়া দাও এরা একবার মৃত্যুবরণ করবা, দুনিয়া কেউ রইতা নাই, আমরা কেউ রইব না পঞ্চায়েত। ও নবী জানাইয়া দাও তারা কিন্তু সেই দুনিয়ার জমিনের মধ্যে থাকতা নাই, এই দুনিয়ার জমিনের মধ্যে রইতে পারতা নাই। তারা প্রত্যেকে মৃত্যুবরণ করবা, আর মৃত্যুবরণ করার পরে প্রত্যেকের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার আবার খাড়া হইবা। লিয়াউমিন আযীম, এমন একদিন তাদের সামনে আছে যে দিনটা বড় ভারী দিন, সেই দিন হলো কিয়ামতের দিন। তারা সারা কিন্তু আসতে লাগবো। সাউন্ড বক্স আওয়াজ দিন, ই আর এক সমস্যা হলো, সাউন্ড বক্স তোরা ভিতরে আনে ইনু আমার এক গুরু পাইছে, ও তোরা বইয়া ভিতরে আনো, ও তোরা পশ্চিম দুইয়া চড়াইলে সাউন্ড বক্সের আওয়াজ না পাইলে তো মাথা যাইত না। আর একগুলো আইয়া অনু পাইছেন ভাই, এক ভিতরে আওয়াজ আইলে কত দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য দুনিয়ার জমিনের মধ্যে যা কিচ্ছু আমরা কর্ম সব কিচ্ছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এগুলা রেকর্ড হয়ে যায়, ধরা পড়ে যায়। দুনিয়া তো আমরা লুকাইয়া মনে করে কিন্তু এগুলা আমরা লুকাইয়া আমরা বাঁচতাম পারি না, সারা কিন্তু আল্লাহর কাছে ধরা পড়ে। আর ধরা পড়বো একদিন কিয়ামতের দিন সব আমরা আমলনামার দ্বারা প্রমাণিত হইব। ও যারা মোবাইল দিয়া রেকর্ড করতা, এটা একশো বছর দুইশো বছর পরে পাওয়া যায় গণ্যা না পাইতে সে কিতা মাতিস, খার কিতা মাত আসলো, সব বাড়াই বলা। এক মেমোরি যদি কোনো কিছু রাখিয়া হাজার হাজার বছর পরে বারোই যার বহুত পুরাতন জিনিস বর্তমানে বারো। এখন চাই আল্লাহর কাছে যেটা আমরা করিয়া দুনিয়ার জমিন ভুল ত্রুটি করিয়া লুকাইয়া অনেক গুনাহ করিয়া এটা সব রেকর্ড থাকবেন না না করছে সব রেকর্ড থাকবে। ভাই মুসলমান, এর জন্য বিশেষ করিয়া দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরব দেশের মধ্যে অনেক মানুষের এই ধরনের জিনিসগুলা ব্যবহারগুলা দেখলা, দেখার পরে রাসূলুল্লাহ নিষেধ করছেন। পরবর্তীতে কোরআনের আয়াত নাযিল হয়ে গেছে গিয়া আল্লাহ রাসূলের লগে লগে চতুর্দিকে এলান করিয়া দিলা, জানাইয়া দিলা। মাফের মধ্যে আরো কিছু মাপ আছে, কমি করি আমরা। এই যে কোন সময় ফিতা দি মাপি, জমিন মাপি না কোন সময় জমিনের মধ্যে মাপ, এই মাপের মধ্যে যদি কোনো মানুষে যদি কমি করে, যে কোনো জিনিস লাকড়ি যদি মাপিতে সময় তার গণনার মাপের মধ্যে যদি সে কম করে, মাটি মাপিতেও যদি কমায় কিংবা তো সে যদি বাড়ায়, এই ধরনের যত মাপ কাঠি আছে সব মাপের মধ্যে যদি কোনো মানুষের হক অবস্থায় যদি সে যদি মাপে না, তাহলে এরা কিয়ামতের দিন আল্লাহর দরবার কি জিনিস দিয়ে ছুটিয়া যাইবা, এটা আমি সর্বশেষে আলোচনা টানিয়ার কিতা দিয়ে ছুটিয়া যাইবা এটা পরবর্তীতে আমি আলোচনা টানিয়া। এর জন্য বিশেষ করিয়া দয়া করিয়া আমরা যে কোনো জিনিস মাপিতে সময় মাপটা আমরা ঠিক রাখতাম, মাপটা ঠিক রাখতাম। আর সূরা রহমানের মধ্যে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, রহমান আল্লাহ কিতা কইছেন, বলে আল্লাহ তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। ও বান্দা হল, তুমি তান ওজন ঠিক রাখিও। ও জায়গার মধ্যে আইছে ওজনের মাত, আমরা যেন পাল্লা দিয়ে যেগুলা জমিনের মধ্যে আমরা ওজন করিয়া থাকি, আর ইনসাফের সহিত তুমি যেন বাটটা ঠিক রাখিও। এর লাগি আমরা যারা ব্যবসা বাণিজ্য করি আর রেশন দোকানের যত আছে এমনিও বালা যত জিনিসগুলো আমরা ওজন করি আমরা দেই, দিতে সময় ওজনটা ঠিক রাখি আমরা ব্যবসাটা করতাম, আর ইনসাফের সহিত আমরা বাটগুলা করিয়া যাইতাম। ইনসাফের সহিত বাট, বাট কিতা বেশিরভাগ আমরা মাছ মারলেও বাটি, কোন সময় শরীরকে মাছ মারলাম না বাটিলা, বলে মাছ বাদে বাটিয়া নিবুলো মাছ বাটলো। বাবার মিরাজ আমরা বাটি বাটি নিলাম, বাবার মিরাজ বাটতে সময় কোন জায়গার মধ্যে দেখবা মাইল পর্যন্ত হয়। বাবার সম্পদ বাটিতে গিয়ে আমরা অনেক সময় ঝগড়া করিয়া থাকি। ওরে আল্লাহর বান্দেগান, বাবা যদি জিন্দা থাকা অবস্থায়, হুশ জ্ঞান বুদ্ধি থাকা অবস্থায় যতটুক মিরাজ আছে ততটুক মিরাজ সুন্দর করিয়া যদি ছেলে সন্তানের যতটুক প্রাপ্য দিলেন আর মেয়ে সন্তানের যতটুক প্রাপ্য যদি আলগাইয়া দিয়া যান গিয়ে বালা, আর বাবা কিন্তু বাটি না ততদিন পর্যন্ত আওলাদ হল মিরাজ সকল তান তানোর ব্যক্তিগত বাটিতে পারতা নাই, বাবার মিরাজর হকদার হইছেন না, মালিক হইছেন না।
বাবা মরি গেলে কিন্তু মিরাসর মালিক হয়ে গেলা, কিন্তু মালিক হওয়ার লগে লগে বড় ভাই হোক মাইজদা ভাই হোক, সারা মিলিত অবস্থায় কাজী সাবানিয়া আলিম সাবানিয়া সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে বাবার মিরাজগুলা সুন্দর করে বাটকা বাটিয়া যাতে সুন্দর করিয়া জীবনে এগুলা ব্যবহার করকা। বাট লইয়া জীবনে যেন মায়ের আমরা করে চোরাচুরি বেশ কম লইয়া, এটা কিন্তু অপছন্দনীয় কাজ। আল্লাহর বন্দেগান মানুষের দুনিয়ার জমিনের মধ্যে খারাপ হয় নিন্দা করে।